এই গোলাপগঞ্জের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নাগরিকবৃন্দ, আজকের এই অনুষ্ঠানের অনুদান গ্রহণের জন্য যারা উপকারভোগী রয়েছেন, সেই সম্মানিত উপকারভোগীবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ ও উপস্থিত অন্যান্য সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে স্বপ্ন, তাদের ভালো থাকা, তাদের সবকিছুই কিন্তু একই রকম। আজকে একজন আমেরিকার মানুষ, তার যে প্রয়োজন জীবন যাপনের জন্য, জীবনের স্বাচ্ছন্দ্যের জন্য, আজকে Bangladesh এর একটা প্রত্যন্ত অঞ্চলের মানুষের সে একই প্রয়োজন। একজন আমেরিকা প্রবাসী অথবা যারা উন্নত বিশ্বের মানুষ, তারা যেরকম সুখটাকে ফিল করেন, একটা দরিদ্র মানুষও, একটা আফ্রিকার একটা গহীন অরণ্যে বসবাসকারী একজন মানুষও সুখটাকে সেভাবে ফিল করেন। একটা অভাব বোধ একটা মানুষকে যেভাবে ফিল করে, সে যেই হোক না কেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, আমেরিকান, আফ্রিকান, এশিয়ান, সবার কিন্তু আপনার এই প্রয়োজন, চাহিদা, একেবারে মৌলিক যে আকাঙ্ক্ষাগুলো, সেগুলো একই রকম। আজকে যখন আমরা এই শীতকালে শীত ফিল করি, একজন একবার উত্তর ইউরোপের মানুষ যেভাবে শীত ফিল করেন, একজন দক্ষিণের মানুষও সেভাবে ফিল করেন। সেই জন্য আজকের মূল বিষয়টি হলো পৃথিবীর সকল মানুষের আসলে প্রয়োজনগুলো same or similar. আজকে আমরা পৃথিবীটাকে যদি একক একটা সমাজ চিন্তা করি, তাহলে আমরা সেখানে সকলের জন্য সকলকে অনুভব করব। আজকে এখানে যারা গোলাপগঞ্জ বাসী, যারা এখন টরন্টোতে, কানাডায় বসবাস করছেন, এখান থেকে অনেক দূরে, কিন্তু ওনারা এখানকার মানুষকে ফিল করছেন এবং এই অনুভব এবং এই আবেগের কারণে ওনারা কিন্তু আজকে কানাডা থেকে এখানে এসেছেন। সুতরাং আমরা একটি জিনিস বুঝলাম যে আমাদের যে ভালোবাসা, শ্রদ্ধা, অনুভব, অনুভূতি, মানবতা, কল্যাণ, এগুলোর কোনো সীমানা নাই, এগুলোর কোনো পরিসীমা নেই, এগুলোর কোনো বাউন্ডারি নেই, এগুলোর কোনো দেশ নেই, এটির কোনো মহাদেশও নেই।
আমি যদি মানুষ হিসেবে আরেকটি মানুষের, যিনি মানবিক বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, তার এই বঞ্চনাটাকে যদি আমি ফিল করি, তাহলে এই সীমা পরিসীমা বা বাউন্ডারি আমার জন্য কোনো বাধা নয়। আজকে সারা পৃথিবীতে মানবতার অনেক জায়গায় বিপর্যয় ঘটেছে, ঘটছে। আমি জানি না ভবিষ্যতেও ঘটবে কিনা। যে পৃথিবীতে মানুষই মানুষকে ভালো রাখতে পারে, আবার মানুষই মানুষের জন্য সব কষ্টের সৃষ্টি করতে পারে। আপনি দেখেন সারা পৃথিবীতে যত যুদ্ধ, বিগ্রহ, মানবতার বিপর্যয়, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, শোষণ, নিপীড়ন, যা কিছু হয়েছে সব মানুষই সৃষ্টি করেছে। আবার পৃথিবীতে যত কল্যাণ সৃষ্টি হয়েছে সেটা মানুষই সৃষ্টি করেছে। মানুষের বুকে আঘাত করে মানুষ, আবার মানুষকে বুকে আশ্রয় দেয় মানুষ। সুতরাং যদি পৃথিবীর এই মানুষগুলোকে আমরা যদি মানবিক মানুষ হিসেবে আমরা সৃষ্টি করতে পারি, পৃথিবীর সবাই যদি মানবিক হয়, পৃথিবীর সবাই ভালো থাকতে পারবে। আজকে এখানে যারা উপকারভোগী হিসেবে এসেছেন, আমি দেখেছি এই শীতকালে একটি কম্বলের জন্য মানুষ মানে মধ্যরাত্র পর্যন্ত অপেক্ষমান থাকে। আমি একটু আগে একটি কথা বললাম যে মানুষের বুকেই মানুষকে আশ্রয় দেয়, কিন্তু আমি সেদিন একটি দেখলাম যে একটি কুকুর শীতে অত্যন্ত কষ্ট পাচ্ছে, একজন ব্যক্তি, সাধারণ মানুষ, তাকে তার কম্বলের মধ্যে আশ্রয় দিয়েছে। এই যে মানবিক বোধ, সেটির জন্যই মানুষ আসলেই মানুষ। আজকে আমরা নিকট অতীতে অথবা দূর অতীতে আমরা যত দেখেছি, এই মানুষই মানুষকে হত্যা করেছে, নিরস্ত্র, নিরীহ, একেবারে নৈতিক দাবি নিয়ে যারা রাজপথে নেমেছিল অধিকার প্রতিষ্ঠার জন্য, তাদেরকে মানুষই হত্যা করেছে। আজকে একজন সশস্ত্র মানুষ একজন নিরস্ত্র মানুষকে হত্যা করতে পারে কিনা সেই প্রশ্ন একটি মিলিয়ন ডলার কোশ্চেন। ইভেন আপনি অপরাধীও যদি হয়ে থাকেন, আপনি যখন নিরস্ত্র, আপনি একজন সশস্ত্র মানুষ, আপনি একটা নিরস্ত্র মানুষকে হত্যা করতে পারেন কিনা, একটি বিরাট কোশ্চেন। আজকে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয় রাষ্ট্রের সকল মানুষকে নিয়ে একটি সমৃদ্ধ, সুখী, সকলের জন্য একটি মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। সেই জায়গাতে আমাদের যে ব্যত্যয়গুলো আছে সেই ব্যত্যয়গুলোকে অবশ্যই সংশোধন করতে হবে। একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করার পরে রাষ্ট্র তখনই কল্যাণ রাষ্ট্র হয় যখন রাষ্ট্রের পরিচালক যারা, রাষ্ট্র যারা, রাষ্ট্রের নির্বাহী যারা আছেন, রাষ্ট্রের যারা শাসক শ্রেণী রয়েছেন, তারা যদি সেই রাষ্ট্রকে কল্যাণ রাষ্ট্র তৈরি করার জন্য কাজ করেন তখনই কল্যাণ রাষ্ট্র তৈরি হয়। একটি রাষ্ট্র স্বাধীন হওয়ার পরে মানুষের স্বাধীনতা যদি আপনি এনশিওর করেন তখনই স্বাধীন রাষ্ট্র বলা যাবে। একটি রাষ্ট্রের সংবিধান, এই কাগজের মধ্যে একটি সংবিধান প্রণয়ন করাই যথেষ্ট নয়, মানুষের সাংবিধানিক অধিকারগুলো যদি আপনি নিশ্চিত না করেন, রাষ্ট্র কখনোই সাংবিধানিক রাষ্ট্র হতে পারে না। আজকে আমাদের কষ্ট হয়, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়ে রাষ্ট্র করেছে, যে রাষ্ট্রটি সকলের জন্য হওয়ার কথা ছিল, সব শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণ, গোত্র, গোষ্ঠী সকলের জন্য, সেই রাষ্ট্রটি আমরা দীর্ঘ অর্ধ শতাব্দী, অর্ধ শতক পরেও আমরা সেই রাষ্ট্রটি সকলের জন্য করতে পারি না। এই ব্যর্থতা আমাদের সকলের, বিশেষ করে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছিলেন, যারা এই মানুষের জন্য আশ্রয় হওয়ার কথা ছিল, তাদেরকে অবশ্যই এই ব্যর্থতার দায় নিতে হবে। সেই জন্য আমরা এখন শপথ নিয়েছি যে Bangladesh নামক ভূখণ্ড কোনো দুর্বৃত্তের হাতে আমরা তুলে দিতে পারি না, কোনোভাবেই আমরা তুলে দেব না। এদেশের মানুষকে, এদেশের নাগরিককে, এদেশের সকল শ্রেণী এবং পেশার মানুষকে সিদ্ধান্ত নিতে হবে যে রাষ্ট্রের যারা কল্যাণ করবেন, রাষ্ট্রের যারা কল্যাণ করার জন্য বদ্ধপরিকর, রাষ্ট্রের মধ্যে যারা সকলের জন্য একটি সমাজ তৈরি করতে পারবেন, তাদের জন্যেই রাষ্ট্র হবে এবং তাদেরকে রাষ্ট্রের শাসনভার দিতে হবে। আজকে ভবিষ্যতে আপনাদের কাছে এই প্রশ্ন আসবে, আজকে একটা অন্তর্বর্তীকালীন সময় চলমান, ভবিষ্যতে রাষ্ট্র তারা পরিচালনা।